নমস্কার বন্ধুরা, Sneha's Garden-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার ছাদ বাগানে একটা আপেল গাছ হয়েছে, সেটা বীজ থেকেই তৈরি করা। এতদিন একটা বস্তার মধ্যে ছিল, সে বস্তা থেকে আমি একটা বড় ড্রামে প্রতিস্থাপন করেছি। কীভাবে করেছি সেটাই দেখাই। আর এত তাপ, এত গরম, ছাদও গরম হয়ে যাচ্ছে এবং দুপুরের দিকে গাছগুলো খুব ঝিমিয়ে পড়ে, অর্থাৎ অবনমন প্রক্রিয়া চলতে থাকে। সন্ধ্যের দিকে আবার ভালো হয়। দুবেলাই গাছগুলোকে জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি আর খুব সাধারণ খাবার প্রয়োগ করছি, কারণ অতিরিক্ত খাবার দিলে গাছ নিতে পারছে না। উদ্ভিদের জন্ম, বৃদ্ধি এবং বিকাশে উষ্ণতার প্রভাবটা খুবই বেশি। অত্যাধিক তাপমাত্রায় উদ্ভিদের বৃদ্ধি যেমন ব্যাহত হয়, আবার খুব কম তাপমাত্রাতেও উদ্ভিদ জন্মাতে পারে না এবং বৃদ্ধিও ব্যাহত হয়। তাই লিকুইড খাবার দিচ্ছি খুব পাতলা করে, 1:10 অনুপাতে। আর পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করছি। আর আপেল গাছটা কী করে পরিচর্যা করছি সেটাই দেখাই।
এই গাছটা উঠে অন্য জায়গায় রোপণ করবো, তো এক জায়গায় হবে না।
এই যে আপেল গাছটা একটা ড্রামের মধ্যে প্রতিস্থাপন করেছি, আগে বস্তার মধ্যে ছিল। আপেল গাছটা একটা সিমেন্টের বস্তার মধ্যে, তো ছোট্ট চারা রোপণ করেছিলাম, তো বস্তাটা এখন ছিঁড়ে গেছে। এই যে গোড়াটা আপেল গাছের রাবিশের বস্তার মধ্যে বসিয়ে দিয়েছিলাম, কারণ বালির সিমেন্টের গুঁড়োর মধ্যে থেকে প্রচুর পরিমাণে খনিজ খাবার, ক্যালসিয়ামও থাকে এবং গাছের বৃদ্ধিটা খুব ভালো হয়। আর থাকে প্রচুর পরিমাণে ফসফরাস। তো এখন বস্তাটা ছিঁড়ে গেছে, তাই সেখান থেকে তুলে আমি সেটাকে ড্রামের মধ্যে রোপণ করছি। তো
অনেক পাথর দিয়ে দিয়েছি। এখন এটার উপরে দেবো আমি গোবর সার, কিচেন ওয়েস্ট এগুলো দেবো। দিয়ে এখানে কিচেন ওয়েস্ট শুকাচ্ছে আমার, এখান থেকে এগুলো কিচেন ওয়েস্টগুলো আমি দিয়ে দেবো। এখান থেকে কিছু নিচের দিকে দিয়ে দেবো, এটা দিয়ে তারপর দেখাচ্ছি। তো শুকনো কিচেন ওয়েস্ট একদম আধ বালতির মতো ভরে দিয়েছি। এখন দেবো কিছু গোবর সার।
এই যে গাছটা পুরোটা একদম বসিয়ে দিয়েছি বস্তা থেকে তুলে এনে। তারপর ঘাসটা পরিষ্কার করে সাইড দিয়ে দিয়ে একটু মাটি দিয়ে দিব। তো গাছটাকে বসানো হয়ে গেছে, চারদিক থেকে মাটি দিয়ে দিয়েছি, একটু গোবর সার দিয়েছি। তো চলে আসছে আরও কয়েকদিন পর। তো গাছের গোড়াতে একটা পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করেছি। এখানে সমস্ত ধরনের সবজির খোসা রয়েছে, ফলের খোসা রয়েছে। তো পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করার পর আরও প্রায় এক মাস পর চলে এসেছি। তো এক মাসের মধ্যে গাছটা কত বৃদ্ধি পেয়েছে দেখুন। গোড়ার দিক থেকে অনেক শাখা প্রশাখা বেরিয়েছে এবং উপরের দিকে বাড়ছে। আর যে পুটুলি বাঁধা খাবারটা দিয়েছিলাম সবটা প্রায় বিয়োজিত হয়ে গেছে এবং নিচে যে ছিদ্রটা করে দিয়েছিলাম সেদিক দিয়ে একটা নির্দিষ্ট জায়গা দিয়ে মাটির সঙ্গে মিশে গেছে এবং গাছ তার প্রয়োজনীয় পুষ্টি উপাদান এখান থেকে পেয়েছে। আর সাইড দিয়ে একটা কচুর গাছ উঠেছে, লাল কচু, সেটাকে এখান থেকে তুলে নেব, নিয়ে অন্য জায়গায় বসাবো। তো এই যে আপেল গাছটা, তো কচু গাছটাকে একটু আলতোভাবে তুলে নিচ্ছি, তুলে নিয়ে এটা অন্য কোনো পাত্রে বসিয়ে দেবো। তো এটা একটা জায়গায় রাখছি এখন। আর সাইড দিয়ে যে মাটিটা রয়েছে সেটা একটু খুঁড়ে দেবো, এতে মাটির সচ্ছিদ্রতা বাড়বে এবং জল ধারণ ক্ষমতাও বেড়ে যাবে ফলত, আর বাতাসও চলাচল করতে পারবে। তো চারদিক থেকে খুঁড়ে তারপর একটা পুটুলি বাঁধা খাবার বসিয়ে দেব, কারণ এই খাবারের মধ্যে যে পুষ্টি উপাদান রয়েছে তাতে গাছ সবুজ সতেজ থাকে এবং বৃদ্ধিটাও খুব ভালো হয়। আর এই গরমের মধ্যে আর লিকুইড খাবার প্রয়োগ করছি না, আর দুবার করে জল দিয়ে দিই গাছটাকে স্নান করিয়ে। তো মাটিটা খোঁড়া হয়ে গেছে, এখন পুটুলি বাঁধা খাবারটা বসিয়ে দেবো। এই অনেক বড় একটা পুটুলি নিয়েছি, তো এটা অনেক দিন চলে যাবে। আর এটার মধ্যে কী কী দিয়েছি সেটা একটু দেখাই। সমস্ত উপাদান রয়েছে, একদম 17টা মৌলই যেন থাকে সেভাবেই আমি সমস্ত খাবার দিয়ে দিয়েছি। ডিমের খোসা, কলার মোচা, শশার খোসা, তারপর গাজর, আলু, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, সমস্ত কিছু দিয়েছি যেন সমস্ত কিছু উপাদানই সঠিক মতো গাছ পায়। আর দিয়ে দিচ্ছি কিছু টমেটো। তো এই টমেটোটা দেওয়াতে কী হবে, গাছের পার্শ্বস্থ শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, অর্থাৎ এটার মধ্যে একটা হরমোন রয়েছে, তাই টমেটোগুলো দেওয়া। তো এটা তো মাঝখানে দিয়ে দিচ্ছি, তারপর প্লাস্টিকটা বেঁধে যেদিকে একটু ছিদ্র করে গাছের গোড়ায় বসিয়ে দেবো। এই সাইড দিয়ে বসিয়ে দেবো। তো আপেল গাছটাতে শুধু এই খাবারটাই থাকবে। আর
তো প্লাস্টিকের পুটুলিটা সাইড দিয়ে বসিয়ে দিয়েছি গাছের গোড়া থেকে একটু দূরে। তো 4-5 দিনের মধ্যে এটা কমে যাবে, তারপর আরেকটু দূরে সরিয়ে দেব। তো এটা এইভাবেই থাকবে, বেশ কিছুদিন আমাকে আর খাবার প্রয়োগ করতে হবে না। তো পরবর্তীতে গাছটা কীরকম থাকে সেটা আবার দেখাবো। এবং অন্যান্য কয়েকটা গাছের মধ্যেও আমি এই পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করছি এবং সেটা একটু দেখাই। এবং সেই গাছগুলো একই সময় প্রুনিং করেছিলাম।
বন্ধু, এই গাছগুলোতেও একই সময় প্রুনিং করে বসিয়েছিলাম বস্তার মধ্যে। সবগুলোতে কুড়ি আসছে কত সুন্দর দেখুন, গরমের মধ্যেও। এটার মধ্যেও কুড়ি আসছে সুন্দর। এই যে, তো এটাতে একটা পুটুলি বাঁধা খাবার দিয়েছিলাম, এটা শেষ হয়ে গেছে, এই যে এতটুকু হয়ে গেছে, এতটুকু। তো আজকে আবার আরেকটা নিয়ে এসেছি, যেটা এটা দিয়ে দেবো আজকে, এই সাইড দিয়ে বসিয়ে দেবো। এই যে এক সাইড নির্দিষ্ট দিয়ে খাবারটা পড়ে, তো এটা এই সাইড দিয়ে ফুটো করে বসিয়ে দিচ্ছি। এই বসিয়ে দিলাম, এটা একটু ঘাস হয়েছে তুলে দিচ্ছি। যে গাছের গোড়াটা কত সুন্দর দেখুন, একদম চকচক করছে, কুড়িও আসছে অনেক। আর এটার মধ্যে কয়েকদিন আগেই দিয়েছিলাম, এই যে গাছের গোড়াটা, এটা বস্তার মধ্যেই করা, এই
এই যে গাছের গোড়া, এই যে পুটুলি বাঁধা খাবার এখানে দিয়েছি। এভাবেই গরমের মধ্যে আমি খাবার প্রয়োগ করছি। তারপরে এই যে একটা আপেল গাছ, পেয়ারা গাছ, অনেক ফুল কুড়ি আসছে। এইটাতে বড় একটা পুটুলি দিয়েছি, যেহেতু জায়গা অনেকটাই বেশি দিক দিয়ে এইখানে একটা বসিয়ে দিয়েছি। তারপর এই পেয়ারা গাছটা তো দিয়েছি, এখানে একটা, এখানে কয়েকদিন আগে দিয়েছিলাম, এটা প্রায় শেষই হয়ে গেছে, এদিকে থাক। এভাবেই পরিচর্যা করছি গরমের মধ্যে। তো এই যে একটা ধুতরা ফুল গাছ বালতির মধ্যে প্রচুর ফুল আসছে, একটা বীজও তৈরি হচ্ছে। তো এটা সাইড দেখুন পুটুলি বাঁধা খাবার দিইনি, এদিক দিয়ে আমি পুটুলি বাঁধার খাবারটা প্রয়োগ করে দেবো। যেহেতু প্রচণ্ড গরম, গাছের বৃদ্ধি কম হচ্ছে, তাই কোনো লিকুইড খাবার দিচ্ছে না, ছিদ্র করা আছে, এদিক দিয়ে বসিয়ে দিচ্ছি। এটা এর খাবার। তারপরে একটা অপরাজিতা ফুলের গাছ, এই যে আবর্জনার মধ্যেই হচ্ছে, বীজও হয়েছে দিয়ে একটা বীজটা তুলে দিতে। তো এটার মধ্যে একটা পুটুলি বাঁধা খাবার প্রয়োগ করবো, এই যে কাগজের উপর পড়ে কত সুন্দর গাছটা। এটার মধ্যে এক পুটুলি খাবার প্রয়োগ করছি।
তো এখন চলে এসেছি বেডের মধ্যে। এই গরমের মধ্যে প্রচুর পরিমাণে পাট শাক হচ্ছে, তো কয়েকটা পাট শাক তুলে নিয়ে তারপর এটার মধ্যে একটু আমি আয়রনযুক্ত লিকুইড খাবার বানানো আছে আমার, সেটা ঢেলে দেব। তো খুব পাতলা করে দেবো, ঘন দেবো না। আর জল দিচ্ছি দুবার করে, কারণ বেডটা শুকিয়ে যাচ্ছে বারবার। আর এখান থেকে কিছু লঙ্কা তুলে নেব, প্রচুর পরিমাণে লঙ্কা হচ্ছে, কারণ এখানে পটাশযুক্ত খাবার দিয়েছিলাম, লিকুইডের পটাশ বানানো আছে আমার সেটা। তো আজকেও লঙ্কাগুলো তুলে নিয়ে এখানে আজকেও আবার পটাশযুক্ত খাবার ঢেলে দেবো পাতলা করে। এভাবেই আমি ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করছি, বিভিন্ন খাবার প্রয়োগ করি গরমের মধ্যেও। তো আজ এখানেই রাখছি, ভিডিওটা বড় করছি না, দেখা হয় পরবর্তী ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি করে শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে কমেন্টস করবেন। তো আজ এখানেই রাখছি।